বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকেই আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রতিদিনের মতো আজকেও আপনাদের মাঝে হাজির হলাম যাত্রাবাড়ী পাইকারি মাছ বাজারের আরও একটি মাছের নতুন ভিডিও নিয়ে। আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনাদের সাথে আমি satyajit, আর আপনারা দেখছেন my life. বন্ধুরা, আজকের ভিডিও শুরুতেই আপনাদেরকে জানিয়ে দেব চাষের গলদা চিংড়ির দাম। প্রথমে যে ছোটো সাইজের চাষের গলদাগুলো দেখছেন, এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য পাঁচশো আশি টাকা থেকে ছয়শো টাকা কেজি। ছোটো সাইজের গলদার পাশাপাশি আপনারা এই মুহূর্তে যে বড় সাইজের চাষের গলদাগুলো দেখছেন, এগুলো কিন্তু নরম গলদা বা লতা গলদা, সেই জন্য এগুলোর দাম অনেকটাই কম। আর এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য পাঁচশো টাকা থেকে পাঁচশো বিশ টাকা কেজি। তারপরে যে কার্পুগুলো দেখছেন, এগুলো কিন্তু পাঁচশো গ্রাম থেকে ছয়শো গ্রাম সাইজের ফ্রেশ কোয়ালিটির কার্পু, আর এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য একশো চল্লিশ টাকা থেকে একশো পঞ্চাশ টাকা কেজি। কার্পু মাছের পাশাপাশি এখানে আরও বিক্রি করা হচ্ছে ছোটো সাইজের ফ্রেশ কোয়ালিটির রুই মাছ, আর এগুলো কিন্তু তিনশো থেকে চারশো গ্রাম সাইজ, আর এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য একশো চল্লিশ টাকা থেকে একশো পঞ্চাশ টাকা কেজি। বন্ধুরা, এবার চলুন জেনে আসা যাক সোনাপাতা মাছের দাম। এই যে সোনাপাতা মাছগুলো দেখছেন, এগুলো কিন্তু একটু লো কোয়ালিটির মাছ, সেজন্য দাম অনেকটাই কম আছে। আর এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য শুধুমাত্র সত্তর টাকা থেকে আশি টাকা কেজি। সোনাপাতা মাছের দাম তো জানা হয়ে গেল, এখন আপনাদেরকে জানিয়ে দেব খলিশা মাছের দাম। এই যে মরা খলিশা মাছগুলো দেখছেন, এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য শুধুমাত্র আশি টাকা থেকে নব্বই টাকা কেজি। খলিশা মাছের পাশাপাশি এখন আপনাদেরকে জানিয়ে দেব বেশ কিছু সামুদ্রিক মাছের দাম। প্রথমে আপনারা যে মাঝারি সাইজের টোনা মাছগুলো দেখছেন, এই টোনা মাছগুলোর আজকের পাইকারি বাজার মূল্য দুইশো পঞ্চাশ টাকা থেকে দুইশো ষাট টাকা কেজি। টোনা মাছের পাশাপাশি এখানে কিন্তু আরও বিক্রি করা হচ্ছে বড় সাইজের সামুদ্রিক পোয়া, আর এগুলো কিন্তু একটু লো কোয়ালিটির সামুদ্রিক পোয়া, সেজন্য দাম একটু কম আছে। আর এগুলো বিক্রি করা হচ্ছে দুইশো সত্তর টাকা থেকে দুইশো আশি টাকা কেজি দামে। বন্ধুরা, তারপরে যে সামুদ্রিক লাল চিংড়িগুলো দেখছেন, এই লাল চিংড়িগুলোর আজকের পাইকারি বাজার মূল্য দুইশো আশি টাকা থেকে তিনশো টাকা কেজি। এই লাল চিংড়ির পাশাপাশি এখানে আরও বিক্রি করা হচ্ছে টাইগার চিংড়ি, সেগুলোর দামও আপনাদেরকে জানিয়ে দেবো। দেখুন বন্ধুরা, এগুলো কিন্তু বড় ছোট মিক্স করা, সেজন্য দাম অনেকটাই কম আছে। আর এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য দুইশো পঞ্চাশ টাকা কেজি। প্রিয় বন্ধুরা, যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করুন এবং পাশে আসা বেল বাটনটি বাজিয়ে দিয়ে আমাদের সাথেই থাকুন। এই মুহূর্তে আপনারা যে ফ্রেশ কোয়ালিটির সুরমা মাছগুলো দেখছেন, এগুলো কিন্তু কোলেস্টেরল সুরমা, আর এগুলো বিক্রি করা হচ্ছে দুইশো আশি টাকা থেকে তিনশো টাকা কেজি। বন্ধুরা, এবার চলুন বেশ কিছু রূপচাঁদা বা পমফ্রেট মাছের দাম জেনে আসা যাক। প্রথমে আপনারা যে ছোটো সাইজের রূপচাঁদা বা পমফ্রেটগুলো দেখছেন, এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য ছয়শো টাকা থেকে ছয়শো পঞ্চাশ টাকা কেজি। ছোটো সাইজের পাশাপাশি আপনারা এই মুহূর্তে যেগুলো দেখছেন, ছোটোর তুলনায় এগুলো একটু বড় সাইজ, আর এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য সাতশো টাকা থেকে সাতশো পঞ্চাশ টাকা কেজি। বন্ধুরা, এবার চলুন মাঝারি সাইজের রূপচাঁদা বা পমফ্রেট মাছের দামটিও জেনে আসা যাক। দেখুন কত সুন্দর এই রূপচাঁদা বা পমফ্রেটগুলো, এগুলো কিন্তু মাঝারি সাইজের, আর এগুলো বিক্রি করা হচ্ছে নয়শো টাকা থেকে নয়শো পঞ্চাশ টাকা কেজি দামে। তারপরে আছে বড় সাইজের রূপচাঁদা বা পমফ্রেট, এগুলো কিন্তু ফ্রেশ কোয়ালিটির, আর এগুলো বিক্রি করা হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা থেকে এগারোশো টাকা কেজি দামে। দেখুন বন্ধুরা, কত সুন্দর রূপচাঁদা বা পমফ্রেট এগুলো। রূপচাঁদা মাছের পরে আপনারা এই মুহূর্তে যে ছোট সাইজের বিল চিংড়িগুলো দেখছেন, এই ছোট সাইজের বিল চিংড়িগুলোর আজকের পাইকারি বাজার মূল্য চারশো পঞ্চাশ টাকা থেকে চারশো আশি টাকা কেজি। বন্ধুরা, বিল চিংড়ির দাম তো জানা হয়ে গেল, এবার চলুন জেনে আসা যাক দুই ধরনের কাসকি মাছের দাম। প্রথমে আপনারা যে কাসকিগুলো দেখছেন, এই সুন্দর সুন্দর ফ্রেশ কোয়ালিটির কাসকিগুলোর আজকের পাইকারি বাজার মূল্য দুইশো বিশ টাকা থেকে দুইশো পঞ্চাশ টাকা কেজি। এই কাসকি মাছের পাশাপাশি এখানে আরেক ধরনের কাসকি বিক্রি করা হচ্ছে, সেগুলো হচ্ছে দেশি কাসকি মাছ, সেগুলোর দামও আপনাদেরকে জানিয়ে দেবো। দেখুন বন্ধুরা, এগুলো হচ্ছে দেশি কাসকি, আর এগুলোর দাম কিন্তু অনেকটাই বেশি। এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য তিনশো বিশ টাকা থেকে তিনশো পঞ্চাশ টাকা কেজি। দেখুন এই দেশি কাসকিগুলো কত সুন্দর এবং ফ্রেশ কোয়ালিটির। কাসকি মাছের পরে আপনারা এই মুহূর্তে যে মাছগুলো দেখছেন, এগুলো কিন্তু ফ্রেশ কোয়ালিটির কাকিলা মাছ। দেখুন কত সুন্দর এই কাকিলাগুলো, আর এই ছোটো সাইজের কাকিলাগুলোর আজকের পাইকারি বাজার মূল্য পাঁচশো পঞ্চাশ টাকা থেকে পাঁচশো আশি টাকা কেজি। এখন চলুন জেনে আসা যাক বড় সাইজের ভারতীয় বোয়াল মাছের দাম। বন্ধুরা, এই যে ভারতীয় বোয়ালগুলো দেখছেন, এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য চারশো টাকা থেকে চারশো পঞ্চাশ টাকা কেজি। ভারতীয় বোয়াল মাছের পাশাপাশি আপনারা এই মুহূর্তে যে বড় সাইজের ফ্রেশ কোয়ালিটির পাবদা মাছগুলো দেখছেন, দেখুন কত সুন্দর এই পাবদাগুলো, আর এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য তিনশো বিশ টাকা থেকে তিনশো পঞ্চাশ টাকা কেজি। পাবদা মাছের পাশাপাশি আপনারা এই মুহূর্তে যে লাল কালারের সামুদ্রিক পোয়া মাছগুলো দেখছেন, এই সামুদ্রিক লাল পোয়াগুলোর আজকের পাইকারি বাজার মূল্য একশো তিরিশ টাকা থেকে একশো পঞ্চাশ টাকা কেজি। বন্ধুরা, এখন চলুন জেনে আসা যাক চালি চিংড়ি এবং হরিণা চিংড়ির দাম। প্রথমে আপনারা যে হরিণা চিংড়িগুলো দেখছেন, এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য পাঁচশো পঞ্চাশ টাকা থেকে পাঁচশো ষাট টাকা কেজি। এবং হরিণা চিংড়ির পাশাপাশি এখানে আরও বিক্রি করা হচ্ছে চালি চিংড়ি, আর এগুলো কিন্তু সব সাতক্ষীরা চিংড়ি মাছ বন্ধুরা। আর এই চালি চিংড়িগুলো আজকে বিক্রি করা হচ্ছে পাঁচশো টাকা থেকে পাঁচশো বিশ টাকা কেজি দামে। চিংড়ির পাশাপাশি আপনারা এই মুহূর্তে যে বড় সাইজের ফ্রেশ কোয়ালিটির রুই মাছগুলো দেখছেন, এগুলো কিন্তু দুই কেজি থেকে দুই কেজি তিনশো গ্রাম পর্যন্ত, আর এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য শুধুমাত্র তিনশো টাকা থেকে তিনশো বিশ টাকা কেজি। বন্ধুরা, এখন চলুন জেনে আসা যাক জীবিত খলিশা মাছের দাম। দেখুন কত সুন্দর এখনও নড়াচড়া করছে এই খলিশা মাছগুলো, আর এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য শুধুমাত্র একশো টাকা থেকে একশো বিশ টাকা কেজি। খলিশা মাছের পাশাপাশি এখন আপনাদেরকে জানিয়ে দেব খল্লা মাছ এবং কোরাল মাছের দাম। প্রথমে আপনারা যে দুই কেজি থেকে আড়াই কেজি সাইজের কোরাল মাছগুলো দেখছেন, এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য সাতশো টাকা থেকে সাতশো পঞ্চাশ টাকা কেজি। ফ্রেশ কোয়ালিটির এই কোরালের পাশাপাশি এখানে আরও বিক্রি করা হচ্ছে বড় সাইজের এই খল্লা মাছগুলো, আর এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য তিনশো বিশ টাকা থেকে তিনশো পঞ্চাশ টাকা কেজি।
হল্লা মাছের পরে আপনারা এই মুহূর্তে যে ছোট সাইজের সুন্দর সুন্দর বোয়াল মাছগুলো দেখছেন বন্ধুরা, এগুলো কিন্তু ছোট সাইজের দেশি বোয়াল মাছ। আর এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য তিনশো আশি টাকা থেকে চারশো টাকা কেজি। ছোট সাইজের সেজন্য দাম একটু কম। এবার চলুন জেনে আসা যাক গুলশা ট্যাংরার দাম। এই যে ফ্রেশ কোয়ালিটির ছোটো সাইজের গুলশা ট্যাংরাগুলো আপনারা দেখছেন, এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য চারশো পঞ্চাশ টাকা থেকে চারশো আশি টাকা কেজি। ছোট সাইজের গুলশা ট্যাংরার দাম তো জানা হয়ে গেল। এখন চলুন জেনে আসা যাক কাতলা মাছ এবং রুই মাছের দাম। প্রথমে আপনারা যে কেজি প্লাস কাতলা মাছগুলো দেখছেন, এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য একশো আশি টাকা থেকে দুইশো টাকা কেজি। বন্ধুরা, কাতলা মাছের পাশাপাশি এখানে কিন্তু আরও বিক্রি করা হচ্ছে ফ্রেশ কোয়ালিটির রুই মাছ। আর এই সুন্দর সুন্দর কেজি সাইজের রুই মাছগুলোর আজকের পাইকারি বাজার মূল্য দুইশো বিশ টাকা থেকে দুইশো তিরিশ টাকা কেজি। বন্ধুরা, আমাদের আপলোড করা ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্টস এবং বেশি বেশি করে শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না। এই মুহূর্তে আপনারা যে ফ্রেশ কোয়ালিটির দাঁতিনা মাছগুলো দেখছেন, এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য চারশো টাকা থেকে চারশো পঞ্চাশ টাকা কেজি। তারপরে আছে কেজি সাইজের চিতল মাছ। আর এই সুন্দর সুন্দর কেজি সাইজের চিতলগুলোর আজকের পাইকারি বাজার মূল্য তিনশো বিশ টাকা থেকে তিনশো পঞ্চাশ টাকা কেজি। চিতল মাছের পরে আপনারা এই মুহূর্তে যে পাঁচশো গ্রাম থেকে ছয়শো গ্রাম সাইজের চাষের ফ্রেশ কোয়ালিটির তেলাপিয়াগুলো দেখছেন, এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য একশো ষাট টাকা থেকে একশো আশি টাকা কেজি। দেখুন বন্ধুরা, কত সুন্দর এবং ফ্রেশ কোয়ালিটির এই তেলাপিয়াগুলো। চাষের তেলাপিয়া মাছের পাশাপাশি এখন চলুন জেনে আসা যাক ছোটো সাইজের ইলিশ মাছের দাম। প্রথমে আপনারা যে ছোটো সাইজের সামুদ্রিক ইলিশগুলো দেখছেন, এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য তিনশো পঞ্চাশ টাকা থেকে তিনশো আশি টাকা কেজি। তারপরে যে ছোটো সাইজের ইলিশ মাছগুলো দেখছেন, এগুলো কিন্তু বরিশালের ফ্রেশ কোয়ালিটির ইলিশ। আর এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য পাঁচশো টাকা থেকে পাঁচশো পঞ্চাশ টাকা কেজি। ছোট সাইজের ইলিশ মাছের পরে আপনারা এই মুহূর্তে যে ছোট সাইজের পোয়া মাছগুলো দেখছেন, দেখুন বন্ধুরা, এগুলো কিন্তু খুবই ছোট সাইজের পোয়া মাছ, সেজন্য দাম অনেকটাই কম। আর এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য শুধুমাত্র একশো তিরিশ টাকা থেকে একশো পঞ্চাশ টাকা কেজি। ছোট সাইজের পোয়া মাছের দাম তো জানা হয়ে গেল। এখন আপনারা যে মাছগুলো দেখছেন, এগুলোকে কেউ কেউ লাক্ষা মাছও বলে, আবার কেউ কেউ স্যালমন ফিশও বলে। আর এগুলো কিন্তু কেজি সাইজের। আর এই ফ্রেশ কোয়ালিটির মাছগুলোর আজকের পাইকারি বাজার মূল্য পাঁচশো আশি টাকা থেকে ছয়শো টাকা কেজি। বন্ধুরা, এখনও যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করুন এবং পাশে আসা বেল বাটনটি বাজিয়ে দিয়ে আমাদের সাথেই থাকুন। এই মুহূর্তে আপনারা যে চন্দনা মাছগুলো দেখছেন, এগুলো কিন্তু অনেকটা ইলিশ মাছের মতো দেখতে। আর এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য একশো টাকা থেকে একশো বিশ টাকা কেজি। বন্ধুরা, এবার চলুন জেনে আসা যাক শোল মাছ এবং টাকি মাছের দাম। প্রথমে আপনারা যে ছোটো সাইজের জীবিত টাকি মাছগুলো দেখছেন, এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য দুইশো টাকা থেকে দুইশো বিশ টাকা কেজি। এই জীবিত টাকি মাছের পাশাপাশি এখানে আরও বিক্রি করা হচ্ছে ছোটো সাইজের শোল মাছ, সেগুলোর দামও আপনাদেরকে জানিয়ে দেবো। দেখুন বন্ধুরা, এগুলো কিন্তু জীবিত এবং ফ্রেশ কোয়ালিটির মাছ। আর এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য চারশো বিশ টাকা থেকে চারশো পঞ্চাশ টাকা কেজি। দেখুন বন্ধুরা, শোল মাছগুলো কিন্তু এখনও নড়াচড়া করছে। জীবিত শোল মাছের পাশাপাশি আপনারা এই মুহূর্তে যে জীবিত চাষের শিং মাছগুলো দেখছেন, এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য দুইশো পঞ্চাশ টাকা থেকে দুইশো আশি টাকা কেজি। এখন চলুন জেনে আসা যাক মাঝারি সাইজের ফ্রেশ কোয়ালিটির মলা মাছের দাম। দেখুন বন্ধুরা, কত সুন্দর এই মলা মাছগুলো। আর এই সুন্দর সুন্দর মলাগুলোর আজকের পাইকারি বাজার মূল্য একশো আশি টাকা থেকে দুইশো টাকা কেজি। মলা মাছের দাম তো জানা হয়ে গেল, এখন চলুন জেনে আসা যাক গুলে বা ডঙ্কু মাছের দাম। বন্ধুরা, এই যে ফ্রেশ কোয়ালিটির গুলে বা ডঙ্কুগুলো আপনারা দেখছেন, এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য দুইশো বিশ টাকা থেকে দুইশো পঞ্চাশ টাকা কেজি। প্রিয় বন্ধুরা, যারা এখনও আমাদের ফেসবুক পেজটিকে ফলো করেননি তারা আমাদের ফেসবুক পেজটিকে অবশ্যই ফলো করে দেবেন। আমাদের ফেসবুক পেজের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। এই মুহূর্তে যে ছোটো সাইজের বেলে মাছগুলো দেখছেন, এই সুন্দর সুন্দর বেলেগুলোর আজকের পাইকারি বাজার মূল্য তিনশো পঞ্চাশ টাকা কেজি। ছোট সাইজের বেলে মাছের পরে আপনারা এই মুহূর্তে যে মাছগুলো দেখছেন, এগুলো কিন্তু কাজুলি মাছ। আর এই সুন্দর সুন্দর কাজুলি মাছগুলোর আজকের পাইকারি বাজার মূল্য সাতশো পঞ্চাশ টাকা থেকে আটশো টাকা কেজি। কাজুলি মাছের পরে এবার আপনাদেরকে জানিয়ে দেবো ছোটো সাইজের দেশি বাইম মাছের দাম। দেখুন বন্ধুরা, পলিথিনের ভিতরে সাজানো আছে এই বাইমগুলো, আর এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য চারশো পঞ্চাশ টাকা কেজি। দেশি মাছের পরে আপনাদেরকে আবারও জানিয়ে দেব সামুদ্রিক মাছের দাম। প্রথমে আপনারা যে বড় সাইজের ফ্রেশ কোয়ালিটির সামুদ্রিক কাঁকড়াগুলো দেখছেন, এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য চারশো টাকা থেকে চারশো পঞ্চাশ টাকা কেজি। বন্ধুরা, কাঁকড়ার পাশাপাশি এখানে কিন্তু আরও বিক্রি করা হচ্ছে ছোটো সাইজের এই শাপলা পাতা মাছগুলো, আর এগুলো কিন্তু ফ্রেশ কোয়ালিটির শাপলা পাতা মাছ, আর এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য চারশো পঞ্চাশ টাকা থেকে চারশো আশি টাকা কেজি। শাপলা পাতা মাছের দাম তো জানা হয়ে গেল, এখন আপনাদেরকে জানিয়ে দেবো বড় সাইজের ঢেলা মাছের দাম। দেখুন বন্ধুরা, এগুলো কিন্তু বেশ বড় সাইজের ঢেলা মাছ, আর এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য দুইশো পঞ্চাশ টাকা থেকে দুইশো আশি টাকা কেজি। সামুদ্রিক মাছের পরে আপনারা এই মুহূর্তে যে চাষের কই মাছগুলো দেখছেন, এই মাঝারি সাইজের চাষের জীবিত কইগুলোর আজকের পাইকারি বাজার মূল্য একশো সত্তর টাকা থেকে একশো আশি টাকা কেজি। বন্ধুরা, এবার চলুন সর্বশেষে জেনে আসা যাক ব্ল্যাক কাপ মাছের দাম। এই যে বড় বড় সাইজের ফ্রেশ কোয়ালিটির ব্ল্যাক কাপগুলো দেখছেন, এগুলোর এক একটির ওজন চার কেজি থেকে সাড়ে চার কেজি, আর এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য তিনশো টাকা কেজি। প্রিয় বন্ধুরা, আপনারা যারা নতুন করে মাছের ব্যবসা শুরু করবেন তারা কিন্তু চলে আসতে পারেন যাত্রাবাড়ী পাইকারি মাছ বাজারে। এখান থেকে আপনারা দেশি বিদেশি সামুদ্রিক চাষের সকল প্রকারের মাছ সুলভ মূল্যে কিনতে পারবেন আপনাদের ব্যবসার জন্য। আর আপনারা যারা খুচরা হিসাবে মাছ কিনতে চান তারাও কিন্তু চলে আসতে পারেন এই যাত্রাবাড়ী পাইকারি মাছ বাজারে। এই যাত্রাবাড়ী পাইকারি মাছ বাজারে পাইকারি মাছের পাশাপাশি কম বেশি খুচরা হিসাবে মাছ বিক্রি করা হয়। তবে এখান থেকে পাইকারি দামে মাছ কিনতে হলে আপনাদেরকে সর্বনিম্ন পাঁচ কেজি মাছ কিনতে হবে এবং খুচরা হিসাবে মাছ কিনতে হলে সর্বনিম্ন এক কেজি মাছ কিনতে হবে। এক কেজির নিচে কিন্তু এখান থেকে আপনারা আর কোনো ধরনের কোনো প্রকারের মাছ কিনতে পারবেন না। আর আপনারা যখন খুচরা হিসাবে মাছ কিনবেন, অর্থাৎ এক কেজি, দুই কেজি বা তিন কেজি মাছ কিনবেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা পাইকারি দামে কিনতে পারবেন না। পাইকারি দাম ছাড়াও তখন আপনাদেরকে কিছুটা টাকা বেশি দিতে হতে পারে। তাই আর দেরি না করে আজই চলে আসুন এই বিশাল যাত্রাবাড়ী পাইকারি মাছ বাজারে আপনার পছন্দের মাছ কিনতে।
বন্ধুরা, আপনারা যখন এই যাত্রাবাড়ী পাইকারি মাছ বাজারে মাছ কেনার জন্য আসবেন তখন পুরো বাজারটি ঘুরে ঘুরে দেখে শুনে বুঝে এবং দামাদামি করে তারপরে মাছ কিনবেন, তা না হলে কিন্তু প্রতারিত হওয়ার সম্ভাবনা আছে। আর এই যাত্রাবাড়ী পাইকারি মাছ বাজারটি প্রতিদিন ভোর চারটা থেকে শুরু হয় এবং শেষ হতে হতে সকাল দশটা থেকে এগারোটা বাজে। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটি আর বেশি দীর্ঘ করব না। যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে আসা বেল বাটনটি বাজিয়ে দিয়ে আমাদের সাথেই থাকুন। আর এখনও আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে না থাকলে প্লিজ আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে দেবেন। আমাদের ফেসবুক পেজের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। সবার সুস্থতা কামনা করে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং my লাইফের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে এত সময় সাথে থাকার জন্য।